আসসালামু আলাইকুম। 18 নির্বাচনে ঠিক এইভাবে এসেছিলাম ভোট করবার জন্য ধানের শীষ নিয়ে। আমরা ধুনট sherpur-এ চষে বেরিয়েছিলাম। তবে চষে বেড়ানোর মধ্যে কথা আছে, প্রতি রাস্তায় প্রতি ঘাটে আমরা অবরুদ্ধ করে রাখা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আপনার কি ধুনট কি sherpur, এই 20টি ইউনিয়নে প্রত্যেকটি ইউনিয়নে আমরা গেছি, কিছু কিছু ইউনিয়ন আমরা ঢুকতেই পারি নাই এবং আমি সন্ত্রাসীরা আমাদেরকে বাধা দিয়ে আটকে আটকে রেখেছিল। আপনাদের মনে আছে কুসুম্বিতে আমাদের বিশাল গাড়ি বহর আটকানো হলো, মনে আছে 18 নির্বাচনে? আমাদের নেতাকর্মী আমরা ছিলাম, আমাদের গাড়ি সব ভাঙচুর করে দেওয়া হলো, আমাদের নেতাকর্মীরা আহত হলো, আমার সিকিউরিটি গানম্যান ছিল সে আহত হলো, আমার মাথায় যে বাড়ি দিল সেই বাড়ি আমার সিকিউরিটি ঠেকা দিকে সে আহত হলো, আমি বেঁচে গেলাম। এটা গেল sherpur। আর ধুনটে যখন ঢুকলাম, সেই ধুনট যখন ঢুকে আমাদের সামনে আপনার বোম এবং অস্ত্র নিয়ে আমাদের গাড়িগুলি ভেঙে চুরমার করে দিল। এবং সেটা ছিল আমার নেতাকর্মী ছিল, আমার সাথে ধুনটের নেতাকর্মীরা ছিল, এবং সেই ধুনটের যে বিভৎস আজকাল চিত্র, সেই কাহিনী মনে পড়ে যায়। আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, যারা 18 নির্বাচন শুধু নয়, পরপর 3টে নির্বাচন যারা এইভাবে ভোট ডাকাতি করে গেছে, আপনাদের ভোট নিতে দেয়নি, আমাদের ভোট করতে দেয়নি, মানুষের ভোটাধিকার হরণ করেছিল, স্বাধীনতা হরণ করেছিল, গলা চিপে ধরেছিল যে শাসক গোষ্ঠী আজকে আল্লাহর হুকুমে তারা পালিয়ে গেছে। ভাইরা আমার, আজকে শুধু হাসিনা, শেখ হাসিনা না, সে ভারতে পালিয়েছে, তার আওয়ামী লীগের যে আত্মীয় স্বজন হাসিনার গোষ্ঠী শুদ্ধ পালিয়েছে। ভাইরা আমার, 300 আসনের পার্লামেন্টের 300 সংসদ সদস্যই পালিয়েছে, কেউ নাই, কেউ নাই। যারা কিছু আছে ঢাকা হাজতে, আর সব আছে কোথায়? ভারতে, লন্ডন, আমেরিকা, সব পৃথিবীর বিভিন্ন জায়গায়। আপনার আমার সবার অর্থ করে লুটপাট করে নিয়ে গেছে, দেশের মানুষ, দেশের সম্পদ লুট করে নিয়ে গেছে শেখ হাসিনা। ভাইরা আমার, আজকে সেই শাসক ফ্যাসিস্ট হাসিনার আর আসবার কোন সুযোগ ইহকালে তো অন্তত নাই ইনশাল্লাহ। আপনার কোনো চিন্তা করবেন না, আওয়ামী লীগের আর খুঁজে পাবেন না ভাইরা আমার, ওরা নাই, ওরা নাই। এখন মানুষের, জনগণের দল আছে, আমরা আছি, এনসিপি আছে, জামাত ইসলাম আছে, এবি পার্টি আছে, আপনার বিভিন্ন বামপন্থী দল আছে, কিন্তু আওয়ামী লীগ নাই।
ভাইরা আমার, আমরা আজকে নির্বাচনে আসছি, যাদের সাথে আমরা ইতিপূর্বে একসাথে নির্বাচন করেছি 2001-এ, আমরা জামাত ইসলামের সাথে আমরা একসাথে নির্বাচন করেছি। জামাতের ভাইরা, শিবিরের ভাইরা আমার নির্বাচন করেছে। আমি সেই নির্বাচনের কথা স্মরণ করি। জামাত আমাদের শত্রু নয়, জামাত আমাদের বন্ধু, ভাই। আমরা ভাইয়ের সাথে ভাই যুদ্ধ করছি। কি ভোট যুদ্ধ, ভোট যুদ্ধ, এখানে মারামারি না, আওয়ামী লীগ বিএনপি না, এখানে ভোট যুদ্ধ করব, তবে আদর্শের যুদ্ধ, আদর্শের যুদ্ধ। কাকে ক্ষমতায় নেবেন সেটার যুদ্ধ, কে ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে সেই যুদ্ধ। ভাইরা আমার, বিএনপিকে আপনারা একবার, দুইবার, তিনবার ক্ষমতা দিয়েছেন, প্রধানমন্ত্রী বানিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, প্রধানমন্ত্রী বানিয়েছেন। যে প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা আজও জীবিত। ইনশাআল্লাহ আগামীতে যাদের অভিজ্ঞতা আছে, আমি গোলাম মোহাম্মদ সিরাজ আপনাদের চারবার এমপি sherpur ধুনটের, আমি বগুড়ায় ম্যাডাম খালেদা জিয়ার আসনের এমপি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আমি বগুড়ার এমপি পর্যন্ত হয়েছি। আমাকে দেশনেত্রী বেগম খালেদা বগুড়া সদরের জিয়া পরিবারের যে আসন, সেখান থেকে আমাকে এমপি বানিয়েছে। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। আজকে আমি আবার বলতে চাই, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান গত রাত্রে টেলিফোনে তারা তারেক রহমান আমাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন যে ভাই সিরাজ, এমপি সাহেব, সিরাজ সাহেব, আমাকে নিয়ে এমপি সাহেবই বলে। আমি বললাম এমপি তো সাবেক। কয় না, আমার এমপি সবসময় এমপি। তারেক সাহেব বলে যে আমার এমপি সবসময় এমপি, সাবেক হয় না। তো ঠিক আছে, সাবেক যদি করতে না দেন তাহলে তো সিরাজকে আবার ভোট দেওয়া লাগবে, তাহলে সাবেক কেটে যাবে নাকি? তো ঠিক আছে, এখন এই ভোট সিরাজকে না, এই ধানের শীষ আমার না ভাই, ধানের শীষ আপনাদের। এই জনগণের মুক্তির সনদ, মুক্তির প্রতীক, স্বাধীনতার প্রতীক, জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতীক, দেশনেত্রী খালেদা জিয়ার প্রতীক, বিএনপির প্রতীক, ভালোবাসার প্রতীক, কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের ভালোবাসার প্রতীক ধানের শীষ। এই ধানের শীষে আসুন, এইবার আপনারা ভোট দিয়ে আবারও আপনার বিএনপিকে ক্ষমতায় নিয়ে আপনারা মনে করেন সেই সময়কার উন্নতি, যেই গোলাম মোহাম্মদ সিরাজ আপনাদের এমপি ছিল এই এলাকায় ইনশাল্লাহ কি উন্নতি হয়েছে জানেন আপনারা। গোলাম মোহাম্মদ সিরাজ ইনশাল্লাহ আমি আল্লাহকে হরফ করে বলতে পারি, কোন অসৎ পথে আমি নাই, কোন অন্যায়ের সাথে আমি নাই, আমি কোনো হারাম খাই না, আমি হালালে মানুষ, হালাল রোজগারে আমার রোজি চলে ইনশাল্লাহ। কাজে আমি আপনাকে বলতে চাই, আমার রেজেক যদি হালাল হয়, আপনার কাছে যে ভোট দিবেন সে ভোটও আমাকে দেওয়া হালাল হবে।
ভাইরা আমার, আমি পরিশেষে আপনাদের কাছে আবার দোয়া চাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য, এই মা বোনদের জন্য, ভাইদের জন্য। দেশনেত্রী বেগম খালেদা এখনো বেঁচে আছেন, সুস্থ আছেন। যে আমার দোয়া চাই আপনাদের আমার নেতা তারেক রহমানের জন্য। তারেক রহমান আবার প্রধানমন্ত্রী হবেন। আপনাদের প্রতিনিধি গোলাম মোহাম্মদ সিরাজ হয়, আপনাদের এলাকার উন্নতি, আপনাদের যে সমস্ত চাওয়া পাওয়া থাকবে, আমি আপনাদের পাই পাই বুঝে দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। সবাইকে আবার সালাম দিয়ে, ধানের শীষে সালাম দিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।